কি অবস্থা সবার? আশা করি তোমরা মোটামুটি ভালোই চলতেছে। তো চলো, বিগত ক্লাসে আমরা কি সৃজনশীল 5টা সলভ করছিলাম, ঠিক আছে? সৃজনশীল আমরা বা গত ক্লাসে 5টা সলভ করছিলাম। তো বলছিলাম যে আমাদের পরবর্তী ক্লাসে আর যে 5টা সৃজনশীল আছে আমরা সলভ করে ফেলবো, ঠিক আছে? তো চলো আজকে আমরা 6 নম্বর যে সৃজনশীলটা আছে সেটা দেখি এখানে কি বলছিল। দেখো এখানে বলছে যে তিনটা বিন্দু এ, বি ও সি এর স্থানাঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, কোনো সুসংবেগী গতিশীল বস্তু বি বিন্দু হতে সি বিন্দুতে পৌঁছাতে 2 সেকেন্ড সময় লাগলো। এখানে আমরা কি এসআই এককে দিয়ে দিচ্ছে, ভালো কথা, এসআই এককে দিক, ওর যা মন চাই সেই এককে দিক, আমাদের তো কোনো সমস্যা নাই। হ্যাঁ, তাহলে আমরা চলো ক নম্বর প্রশ্নটা শেষ করে ফেলি। তো এখানে কি বলছে যে বিসি পথে বস্তুটির বেগ নির্ণয় করো, বিসি পথে বস্তুটির বেগ নির্ণয় করো। তো আমাদের বিসি পথে যদি বেগ নির্ণয় করতে আগে তো ডিস্টেন্স বা দূরত্বটা বের করতে হবে, ঠিক আছে? তো আমরা দূরত্ব লিখে এখানে এস is equal to কি আমরা বিসি। তো এখানে যদি আমরা বিসি বের করতে চাই, দেখো বি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, সি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, এখানে আসলে কি সরল রেখার কনসেপ্টটা কাজ করতেছে, ঠিক আছে? তো এখানে আমরা 3 - 1 তার স্কোয়ার প্লাস -2 প্লাস 3 তার স্কোয়ার প্লাস এখানে কি হচ্ছে 4 - 5 তার স্কোয়ার। তো আলটিমেটলি কিন্তু আমরা বিসিটা পেয়ে গেলাম। তো আমরা এখান থেকে বিসি কি পেয়ে গেলাম? বিসি পেয়ে গেলাম হচ্ছে √6 মিটার, ঠিক আছে? আমরা √6 মিটার বিসি কিন্তু পেয়ে গেছি। আমাদেরকে ভেলোসিটি বের করতে বলছে। আমরা কি জানি যে এস is equal to কি জানি ভিটি, এখান থেকে আমরা কি জানি S is equal to VT. তো আলটিমেটলি এখানে আমরা কি বের করবো? ভি বের করবো। ভি যদি বের করতে তাহলে আমরা এখানে কি লিখতে পারছি? S divided by T. আমরা এস পাইছি কত? √6, আর টি কত? 2 সেকেন্ড সময় লাগে, এখানে বলছে 2 সেকেন্ড। তাহলে আমরা এখানে 2 দিয়ে ভাগ করে দিই। তো আলটিমেটলি দেখো এটা ক্যালকুলেটর ছাড়া তুমি যদি আইনস্টাইন হও তাহলে করতে পারবে, আর যদি আইনস্টাইন না হও তাহলে করতে পারবে না। আর যদি বেশি কেউ math প্র্যাকটিস করে থাকে তাহলে √6 এর মান তার মুখস্থ থাকার পর সেটা ভাগ করার পর আন্দাজে কিছু একটা বলতে পারে, সে অনুমান করে কাছাকাছি মান বলতে পারে, তাহলে সে হবে, ঠিক আছে? তাহলে আমি এখান থেকে ক্যালকুলেশন দিয়ে করা হয় তাহলে কী হবে 1.22 সেকেন্ড মিটার পার সেকেন্ড, ঠিক আছে? 1.22 মিটার পার সেকেন্ড। তাহলে আমি কিন্তু ভেলোসিটি পেয়ে গেছি কত? 1.22 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এখন বলছে কিন্তু বিন্দুগুলো দ্বারা গঠিত ভেক্টরগুলো একই সমতলে অবস্থান করবে কিনা ব্যাখ্যা করো, ঠিক আছে? একই সমতলে অবস্থান করবে কিনা ব্যাখ্যা করো। এখন একই সমতলে অবস্থান করবে কিনা সেটা ব্যাখ্যা করার জন্য আমাদের এখানে একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে কি A cross B dot C, এটা বের করতে হয়, ঠিক আছে? এ ক্রস বি তার কি হবে ডট সি, যদি 0 হয় তাহলে সেটা একই সমতলে অবস্থিত হবে। তাহলে এটার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে যে কটা ভেক্টর দেওয়া আছে দেখো 2 1 -1, ঠিক আছে? 2 1 -1 3 -2 4, আর এখানে কি আছে 1 -3 5, ঠিক আছে? এরকম একটা নির্ণায়ক নিয়ে এখন দেখতে হবে যে নির্ণায়কের মানটা 0 হয় কিনা। দেখো আমরা ক্যালকুলেশন করি, তাহলে দেখো 2 2 যদি নেই তাহলে এখানে কি হয় 5 - 10, এখানে কি হবে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 3 4 12 প্লাস 12, ঠিক আছে? এখানে কি -1 -1 নিলে 3 5 15 -4, ঠিক আছে? আর এখানে কি মাইনাসে প্লাস মাইনাসে -1, -1 নেওয়ার পরে এখানে -1 তো -1ই, কোনো প্যারা নাই, তাহলে এখানে কি -9 প্লাস 3, -9 প্লাস 3 না -2, তো দেখো -9 এখানে কি হচ্ছে +2, ঠিক আছে। তো আলটিমেটলি দেখো এখানে কি হয় 2 ইন্টু 2 এটা থাকে, আর এখানে থেকে মাইনাসের 4, 15 থেকে যদি 4 বাদ দিই তাহলে কত থাকে এখানে 11, ঠিক আছে। আর এখানে মাইনাস, এখানে মধ্যে কি আছে 9, -9 + 2, তাহলে এখানে কি হচ্ছে -7, এখানে মাইনাসে মাইনাস এখানে কি হয়ে যাচ্ছে +7, ঠিক আছে। তো এখানে কি হচ্ছে 4 -11 + 7, দেখো তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের এখান থেকে আসতেছে কি 0। তাহলে দেখো এখানে কি হয়েছে যে বিন্দুগুলোর দ্বারা গঠিত অবস্থান ভেক্টরগুলো একই সমতলে অবস্থান করবে কিনা সেই জিনিসটা আসলে দেখাতে বলছিল। আমাদের কিন্তু এই যে কন্ডিশনটা ফুলফিল করে ফেলছে। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি যে বিন্দুগুলো একই সমতলে অবস্থান করবে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার এবং সৃজনশীলটাই শেষ। তো এই সৃজনশীলটা দেখো কম্বাইন্ড বোর্ড কোয়েশ্চেন আসছিল, খুবই সহজ একটা math ছিল, একেবারে সোজা। আমার মনে হয় এই math টা যদি যারা ভালো প্র্যাকটিস করে গেছে তাদের এই math টা করতে টোটাল 2 মিনিট সময় লাগবে, ঠিক আছে। টোটাল 2 মিনিট সময় লাগবে কথা ফুল সৃজনশীলটা করতে, এত সহজ math. চলো দেখি আমাদের পরবর্তীতে কোনটা দিচ্ছে। দেখো আমাদের পরবর্তী math এ কি বলছে, উপরের চিত্র অনুসারে ও এ বি সি একটা আয়তক্ষেত্র দিয়ে দিছে। এখানে ও এ অবিবাহ দ্বারা দুইটি ভেক্টর ও এ আর হলো ও বি, খেয়াল রেখো এই যে এই বাহু আর এই ও বি, এই বাহু এই বাহু এই বাহু দ্বারা কি বলছে পি এবং কিউ দুইটা ভেক্টর নির্দেশ করছে। এখন বলছে ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, ঠিক আছে। ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল যদি নির্ণয় করতে হয় আমাদের কি বের করতে হবে বলতো, কি বের করতে হবে? এরিয়ার ফর্মুলাটা আগে লিখে ফেলি। এরিয়ার ফর্মুলাটা হচ্ছে কি half into P cross Q, ঠিক আছে, half into P cross Q. তো আমাদের ফার্স্টে কি বের করতে হবে, পি ক্রস কিউটা বের করতে হবে। তাহলে আমরা এখানে পি ক্রস কিউটা বের করে ফেলি। পি ক্রস কিউ, এখানে কি আই, এখানে জে, এখানে কে, ঠিক আছে। পি এর মান কি দেওয়া আছে 1 -2 -1, কিউ এর মান কত দেওয়া আছে 2 -3 আর হচ্ছে কি 2, ঠিক আছে। তো আলটিমেটলি এখান থেকে তুমি যদি পি ক্রস কিউ করো, আমি ক্যালকুলেশন করলাম না, এটাকে একবারে লিখে দিই -7i -4j plus k, ঠিক আছে। আমরা কিন্তু পি ক্রস কিউটা পেয়ে গেছি। এখন দেখো এটার মান যদি তুমি বের করো, আমি একবার এখানে বসাই দিব, ঠিক আছে, মানটা আমি একবার এখানে বসাই দিব, তাহলে কি হবে -7 সেটা স্কোয়ার -4 তার স্কোয়ার প্লাস কে 1 তার স্কোয়ার, ঠিক আছে। তা আলটিমেটলি এখন যদি এটাকে তুমি ক্যালকুলেশন করো, এখান থেকে তুমি তো বের করতেই পারবা। এখান থেকে কত আসে, এখান থেকে আসতেছে 4.062। এরিয়া যেহেতু বর্গ একক, আমি আর লিখলাম না, তোমরা লিখে দাও, জাস্ট না লিখে দিই একবারে বর্গ একক, ঠিক আছে, বর্গ একক, এখানে লেখা হবে কি বর্গ একক, ঠিক আছে। আচ্ছা এখন কি বলছে যে থিটা 1 আর হচ্ছে থিটা 2, এই দুইটার মধ্যে আসলে কোন জিনিসটা বড় সেটা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাও, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাও।
তো আমরা এখন খ নম্বর প্রশ্নটা সলভ করি। দেখো আমরা ক অংশ থেকে কি পাইছিলাম যে এই পি ক্রস কিউ, ঠিক আছে, এই পি ক্রস কিউ অংশ থেকে আমরা কি পাইছিলাম যে √66, ঠিক আছে। এই জিনিসটাকে তুমি দেখো √66, হ্যাঁ। তাহলে এই জিনিসটাকে কি লেখা যায়, পি ক্রস কিউ কে লেখা যায় কি P Q sine theta, P Q sine theta is equal to কি √66 এটা। তাহলে এখন এখানে দেখো পি আর কিউ এর মানটা আমাদের বের করতে হবে, দুইটা ভেক্টর দেওয়া আছে না। তাহলে দেখো আমরা এখান থেকে যদি পি এর ভ্যালুটা লিখি তাহলে কি হবে 1 স্কোয়ার 2 স্কোয়ার 1 স্কোয়ার, ঠিক আছে। কিউ এরটা যদি লিখি তাহলে কিউ এরটা কি হবে 2 স্কোয়ার 3 স্কোয়ার 2 স্কোয়ার, ঠিক আছে। এখানে থাকতেছে কি আমাদের sine theta is equal to কি √66, এই জিনিসটা আমাদের থাকতেছে। তো এখান থেকে যদি আমরা থিটা লিখি তাহলে থিটা ইকুয়াল আমরা কি লিখতে পারি 53.55 ডিগ্রি। এখান থেকে আমরা থিটা পাইলাম কি 53.55 ডিগ্রি। তাহলে দেখো এই ও এ, হ্যাঁ এই ও এ আর এই ও বি, ও এ আর হচ্ছে কি এই ও বি, হ্যাঁ এর মধ্যবর্তী কোণ হচ্ছে কত, এই কোণটা, এই যে এই কোণটা, এই কোণটা বেরিয়েছে কত 53.55, 53.55, এই কোণটা বেরিয়েছে আমাদের 53.55, ঠিক আছে। তাহলে আমাদের কোনটা লাগবে কত, থিটা ওয়ান কোনটা এটা। তাহলে এখন এই টোটালটুকুকে 90 ডিগ্রি, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে theta one is equal to কি লেখা যায় যে 90 ডিগ্রি মাইনাস 53.55, 53.55, ঠিক আছে, 53.55 ডিগ্রি। তাহলে এখান থেকে আলটিমেটলি আমাদের আসতেছে কত, এখান থেকে আমাদের আলটিমেটলি আসতেছে কত 36.45 ডিগ্রি, 36.45 ডিগ্রি। এখান থেকে কি আমরা থিটা ওয়ানের ভ্যালুটা পাই গেলাম। আচ্ছা এখন দেখো ত্রিভুজ এ ও সি, এই ত্রিভুজটা আর ত্রিভুজ এ ও বি, এই ত্রিভুজটা কিন্তু কি আমাদের সর্বসম ত্রিভুজ, ঠিক আছে, এই ত্রিভুজটা কিন্তু সর্বসম ত্রিভুজ। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এই এ ও বি is equal আমরা এখান থেকে কি লিখতে পারি যে ও এ সি, এই জিনিসটা আমরা এখানে লিখতে পারি, এই জিনিসটা আমরা লিখতে পারি কিনা, তাই না? তাহলে এখান থেকে দেখো এই যে এই কোণটা আর এই কোণটা কিন্তু আমাদের সমান লেখা যায়। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে theta one sorry theta two is equal to কি থিটা, এই জিনিসটা কিন্তু আমরা লিখতে পারি। তাহলে এখান থেকে দেখো থিটা টু এর ভ্যালুটা কি দাঁড়াচ্ছে, থিটা টু এর ভ্যালুটা দাঁড়াচ্ছে, থিটা মানে আমরা কত পেয়েছি 53.55 ডিগ্রি, ঠিক আছে। থিটা টু এর ভ্যালুটা মানে কি 53.55 ডিগ্রি। তাহলে আমরা কিন্তু থিটা ওয়ানও পাইছি, থিটা টুও পাইছি, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখলাম, দেখো থিটা টু এর মানটা 53.55 আর থিটা ওয়ান এর ভ্যালুটা হচ্ছে কত 36.45। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে theta two is greater than theta one, ঠিক আছে, theta two is greater than theta one. এই জিনিসটাই কিন্তু আমাদের বের করতে বলছে, আমরা কিন্তু এই জিনিসটা খুব সহজে বের করে ফেলেছি, ঠিক আছে। তাহলে এটা কি হবে আমাদের অ্যান্সার। তো ঢাকা বোর্ড যেহেতু 17 সালে আসা কোয়েশ্চেন, খুবই সহজ একটা কোয়েশ্চেন।
তোমার হালকা প্র্যাকটিস থাকলে তুমি মোটামুটি এই জিনিসটা পুরোটাই সলভ করতে পারবে, ঠিক আছে? এখানে আহামরি কঠিন কোনো কিছু দেয় নাই। তাহলে চলো পরবর্তী আমাদের কোন সৃজনশীলটা আছে দেখি, আমাদের 8 নম্বর সৃজনশীল। দেখো, কোনো একদিন বৃষ্টি উলম্বভাবে 6 কিলোমিটার পার আওয়ার বেগে পতিত হচ্ছে। নাফিসা লক্ষ্য করলো, খুবই সহজ নীতি, এটা আগে অনেকবার করছি আমরা। রাস্তায় একজন লোক 4 কিলোমিটার আর বেগে হাঁটছে, অপরজন 8 কিলোমিটার পার আওয়ার বেগে সাইকেলে যাচ্ছে। তাদের উভয়ের ছাতা ভিন্ন ভিন্ন কোণে ধরা। উদ্দীপকে হেঁটে চলা লোকটির সাপেক্ষে পড়ন্ত বৃষ্টির লব্ধি বেগ কত? আমরা খুব তাড়াতাড়ি এই math টা সলভ করে ফেলবো, ঠিক আছে? উদ্দীপকের হেঁটে চলা লোকটির সাপেক্ষে, আচ্ছা হাঁটছে কত বেগে? 4 kilometre per hour. আচ্ছা আমরা ডায়াগ্রামটা ড্র করি কয়ের। তো কয়ের ডায়াগ্রামটা ড্র করলাম, ধরো এইদিকে হাঁটতেছে কত? 4 কিলোমিটার পার আওয়ার বেগে, 4 কিলোমিটার পার আওয়ার বেগে এইদিকে সে হাঁটতেছে, ঠিক আছে? আর বৃষ্টি আসলে কি নিচের দিকে পড়তেছে, তাহলে বৃষ্টি পড়তেছে কত? 6 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? তাহলে তার লব্ধিটা এই দিক কাজ করবে, এই দিকে কাজ করবে এইভাবে। তাহলে এখানে যদি আমরা পিথাগোরাসের ফর্মুলাটা ইউজ করি, তাহলে দেখো যদি পিথাগোরাসের ফর্মুলাটা খাটাই তাহলে কিন্তু এদিকেও আমাদের কি কাজ করবে? 6 কিলোমিটার পার আওয়ার, এদিকেও কিন্তু আমাদের কাজ করবে কি 6 কিলোমিটার পার আওয়ার। তাহলে এখান থেকে যদি আমরা লব্ধি বেগ ভি হয়, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে V is equal to root over 6 square plus 4 square, ঠিক আছে? তাহলে আলটিমেটলি টোটাল পোর্শনটুকু ক্যালকুলেশন করলে দেখো 6 স্কোয়ার 36, 4 স্কোয়ার 16, তাহলে আমরা আলটিমেটলি হচ্ছে কি রুট 52, ঠিক আছে? রুট 52। তাহলে এখান থেকে যদি ক্যালকুলেশন করো আসতেছে হলো 7.21 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? এখান থেকে আমাদের আসতেছে কি 7.21 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? আচ্ছা এখন থিটাটাও যদি বের করে ফেলি, ধরলাম এটাই থিটা, ঠিক আছে? এটাই থিটা। তাহলে এখানে tan theta is equal to কি লেখা যায় যে 6 ডিভাইডেড বাই 4, ঠিক আছে? তো আলটিমেটলি এখান থেকে থিটা is equal to কি লিখতে পারবা? tan inverse 6 by 4, ঠিক আছে? এভাবে তুমি দেখাই দিতে পারবা, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখন দেখি আমাদের খ নম্বর পোর্শনটা কি বলছে, যে খ নম্বর কোশ্চেন, হেঁটে চলা লোকটির সাইকেলে চলা লোকটির সাথে একই রকম ভাবে বাঁকানো নয়, ঠিক আছে? একই রকম ভাবে বাঁকানো নয়। তো এই math টা করার জন্য আমরা প্রথমে tan theta 1 ধরি, ঠিক আছে? tan theta 1 আমরা উলম্বের সাথে কোণ বের করবো, ঠিক আছে? উলম্বের সাথে কোণ বের করবো। তো দেখো ক নম্বর পোর্শনে আমরা কি অনুভূমিকের সাথে কোণটা বের করছিলাম, এখন উলম্বের সাথে কোণ বের করবো। তো উলম্বের সাথে যদি কোণ বের করতে হয় তাহলে আমাদের এইদিকে যদি কল্পনা করি তাহলে আমাদের কি লিখতে হবে বলতো? 4 ডিভাইডেড বাই 6, ঠিক আছে? তাহলে এখান থেকে আমাদের থিটা ওয়ানের ভ্যালুটা আমাদের আলটিমেটলি কত আসছে? এখানে থিটা ওয়ানের ভ্যালুটা আসতেছে 33.69 ডিগ্রি, ঠিক আছে? থিটা ওয়ানের ভ্যালুটা আসছে আমাদের 33.69 ডিগ্রি, ঠিক আছে? আবার যদি এটাতে কি হেঁটে চলা ব্যক্তির, এখন বর্তমান কি হয়েছে সাইকেলে যাচ্ছে, এখন সাইকেলে যাচ্ছে, এখন সাইকেলেরটা যদি বের করি তাহলে দেখো সাইকেলেরটা যদি বের করি তাহলে এখানে কি হবে? tan theta 2 is equal to cycle কতই যাচ্ছে 8, জিনিসটা এরকম 8 কিলোমিটার পার আওয়ার, আর এদিকে কি 6, ঠিক আছে?
লোপ দিয়ে দিকে। এখন তুমি যে কোনটা বের করো, আমরা আসলে এই উলম্বের সাথে যে কোনটা আছে সেটা বের করবো, এটা বের করবো, ঠিক আছে, এটা বের করবো। তাহলে আমাদের এখানে কি হবে 8 divided by 6, 8 divided by 6। তো আলটিমেটলি এখান থেকে যদি আমরা থিটা টুটা বের করি তাহলে থিটা টুর ভ্যালুটা কত আসতেছে 53.13 ডিগ্রি। তাহলে দেখেন কি বলছে যে হেঁটে চলা লোকটির এবং সাইকেলে চলা লোকটির সাথে একই রকমভাবে বাঁকানো নয়, নাফিসা এই জিনিসটা বলেছিল। তাহলে আমরা এখান থেকে math এর মাধ্যমে দেখতে পাচ্ছি যে থিটা ওয়ানের ভ্যালু আর থিটা টু এর ভ্যালু কিন্তু সেম হয় নাই। তাহলে কিন্তু আমরা এখান থেকে বলতে পারি যে কি তাদের ছাতা ধরা একই রকমভাবে বাঁকানো ছিল না, ঠিক আছে। তার মানে কি নাফিসার পর্যবেক্ষণটা কি সঠিক ছিল, ঠিক আছে, নাফিসার পর্যবেক্ষণ সঠিক ছিল। এই জিনিসটাই এখানে বের করতে বলছে। খুবই সহজ math, এটাও 2-3 মিনিটে শেষ করে দেওয়ার মতো একটা সৃজনশীল। তাহলে দেখো আমাদের পরবর্তী math, এখানে একটা ভেক্টর দেওয়া আছে, এই ভেক্টর দেওয়া আছে কি 2x plus y minus j I x minus 2y plus 3j j plus x minus y minus z k, ঠিক আছে। এখানে বলছে কি এ ভেক্টরটি ডাইভারজেন্স নিয়ে করো, আলিম 2017, ঠিক আছে, এটা মাদ্রাসা বোর্ডের আসা কোশ্চেন। তো দেখো আমাদের প্রথমে কি বলছে যে এই ভেক্টর একটা দেওয়া আছে, ডাইভারজেন্স বের করতে বলছে। আমাদের ডাইভারজেন্সের ফর্মুলা আমরা কি জানি, ঠিক আছে, ডাইভারজেন্সের ফর্মুলা আমরা জানি কি যে ডেল ডট এ, ঠিক আছে, এটা আমাদের করতে হবে। তাহলে আমরা কি জানি এখানে del by del x into I plus del by del y into j del by del z into k, ঠিক আছে, আমরা এটা লিখে ফেললাম। তারপরে আমাদের ভেক্টরটা আছে, দেখি সেই ভেক্টরটা কি, 2x plus y minus z I x minus 2y plus 3z into j plus x minus y minus z into k, ঠিক আছে। তো আলটিমেটলি এখন কি এই আই এর সাথে আই গুণ হবে, এখানে এক্স এর সাপেক্ষে যদি করা হয় তাহলে এখানে থাকতেছে কি 2i, 2 থাকতেছে, ঠিক আছে, 2। এখন যদি ওয়াই এর সাপেক্ষে এটাকে করো এখানে থাকবে কত -2, এখানে জেড এর সাপেক্ষে যদি করো এখানে থাকবে কি -1, ঠিক আছে। তাহলে দেখো আলটিমেটলি আমাদের এখান থেকে অ্যান্সারটা আসতেছে কি -1, ঠিক আছে, -1। খুবই সহজ একটা math, খুবই সহজ, এর থেকে সহজ math আসলে দুনিয়াতে দেওয়া কঠিন, ঠিক আছে। খ নম্বর প্রশ্ন বলছে যে এই ভেক্টরটি ঘূর্ণনশীল কিনা দেখাও, কার্ল বের করতে হবে, ঠিক আছে। তো কার্ল বের করি আমরা, ডেল ক্রস এ বের করি। তো ডেল ক্রস এ বের করার ফর্মুলাটা কি জানি যে I J K, ঠিক আছে। তাহলে এখন কি হবে এখানে del by del x, del by del y, del by del z, ঠিক আছে, এটা হইলো। আমরা একটু লাইনটা বড় করে দিই। তো দেখো এখানে এক্স এর আই এর সহগ কোনটা দেওয়া আছে 2x plus y minus z, 2x plus y minus z, ঠিক আছে। ওয়াই এখানে কি দেওয়া আছে x minus 2y plus 3z, ঠিক আছে। আর জেড এখানে কি দেওয়া আছে x minus y minus z, ঠিক আছে। তো আলটিমেটলি তুমি যদি এই টোটালটুকুকে হিসাব নিকাশ করো, ঠিক আছে, এখানে তুমি যদি টোটালটুকুকে এরকম নির্ণায়ক পদ্ধতিতে হিসাব নিকাশ করো, হিসাব নিকাশ করে আলটিমেটলি তুমি লাস্টে যাই পাবা হচ্ছে এখানে কি জানো 4i minus 2j, ঠিক আছে, 4i minus 2j। তাহলে দেখো এখন বলছে কি যে ভেক্টরটি ঘূর্ণনশীল কিনা সেটা দেখাইতে বলছে। এখন কোনো ভেক্টরের কার্ল, ঠিক আছে, কোনো ভেক্টরের কার্ল যদি জিরো না হয়, ঠিক আছে, কোনো ভেক্টরের কার্ল যদি জিরো না হয় তাহলে কিন্তু সেটা কি ঘূর্ণনশীল, ঠিক আছে, এটা একটু মনে রাখতে হবে, ঠিক আছে। কার্ল যদি জিরো না হয় তাইলেই ঘূর্ণনশীল, ঠিক আছে। আর যদি কার্ল জিরো হয়ে যায় তাহলে সেটা কি হবে অঘূর্ণনশীল। এখানে দেখো তো এই যে কার্লটা বের করা হয়েছে, হ্যাঁ, এই ভেক্টরের কার্ল বের করা হয়েছে, এই কার্লটা কি জিরো হয়েছে? জিরো কিন্তু হয় না, এখানে একটা ভেক্টর আসছে, তার মানে আমরা কি বলতে পারি যে ভেক্টরটা ঘূর্ণনশীল, ঠিক আছে। আমরা বলতে পারি কি যে এই ভেক্টরটা ঘূর্ণনশীল, ঠিক আছে, এই জিনিসটাই বের করতে বলছে। সো দেখো math টা খুবই কনসেপচুয়াল একটা math, আমার কাছে খুবই ভালো লাগছে সৃজনশীলটা। একটা পোর্শনে ডাইভারজেন্স, একটা পোর্শনে কার্ল বের করতে বলছে। সচরাচর এরকম পোর্শন থেকে টোটাল একটা সৃজনশীল আসে না, ঠিক আছে। তো এখানে প্রথমে একটা দেখলাম এরকম একটা সৃজনশীল, ভালো লাগলো math টা সলভ করার পর। তো চলো আজকে আমাদের লেকচারের শেষ math, 10 নম্বর math, তো দেরি না করে শুরু করি। তো কি বলছে এখানে যে 36 মিটার চওড়া একটা নদীতে 10 মিটার পার সেকেন্ড বেগে একটি নৌকা পার হয়ে বিপরীত তীরের সি বিন্দুতে পৌঁছালো। হ্যাঁ, নদীর স্রোতের বেগ দেওয়া আছে কত 3 মিটার পার সেকেন্ড। এখন নদীর বিপরীত পাড়ের বিসি ডিস্টেন্স বের করতে বলছে প্রথমে। তারপর কি বলছে যে নদীর বিপরীত পাড়ের বি বিন্দুতে নৌকাটিকে যদি পৌঁছাতে হয় তাহলে মাঝির কি ব্যবস্থা নিতে হবে। তার মানে কি এটা একটা এডুকেটেড মাঝি, ঠিক আছে। এই মাঝিটা হচ্ছে কি একজন এডুকেটেড মাঝি, মানে সে ওইখানে নদীর নৌকার পাড়ে দাঁড়ায় সে ভেক্টরের math এর মাধ্যমে বুঝতে পারবো যে কোন দিকে কে যাচ্ছে, ঠিক আছে। তাহলে চলো আমরা দেখি পারি মাঝিকে হেল্প করতে পারি কিনা দেখি। তো আমাদের ক নম্বর প্রশ্ন কি বলছে যে নদীর বিপরীত পাড়ের বিসি এর দূরত্ব বের করতে বলছে, ঠিক আছে, বিসি এর দূরত্ব বের করতে বলছে। আচ্ছা এখন দেখো প্রথমে আমাদের এখানে কি 37 ডিগ্রি চলতেছে। এখন এই নদীর প্রস্থ বরাবর এখানে যদি আমরা উপাংশে বিভাজন করি, দেখো দুই দিকে দুইটা জিনিস আছে, ঠিক আছে, এইদিকে একটা যাবে এইদিকে একটা যাবে। তাহলে নদীর প্রস্থ বরাবর আমাদের উপাংশ যদি ভাগ হয় তাহলে নদীর বেগের উপাংশ কি হবে VB sign 37 degree. তো আলটিমেটলি এখন এই টোটাল প্রশ্ন ক্যালকুলেশন করে দিলে 10 সাইন 37 ডিগ্রি। তো আলটিমেটলি টোটালটুকু ক্যালকুলেশন করলে এখান থেকে আমাদের কি থাকতেছে যে 6.02 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, 6.02 মিটার পার সেকেন্ড। এখানে আমাদের আসছে কি 6.02 মিটার পার সেকেন্ড। এখন আমাদের নদী পার হতে যদি প্রয়োজনের সময় টি লাগে তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে D divided by এই উপাংশটা, এই উপাংশটা, তাহলে এখানে কি আছে 6.02, তাহলে ডি কত দেওয়া আছে 36 মিটার, তাহলে এখানে 36 ডিভাইডেড বাই 6.02। তো আলটিমেটলি এখান থেকে আমাদের কি আসতেছে যে 5.982 সেকেন্ড, ঠিক আছে, 5.982 সেকেন্ড। আমরা কিন্তু টি এর মানটা বের করে ফেলছি। এখন নদীর এই পাড় বরাবর, ঠিক আছে, এই নদীর এই পাড় বরাবর আমাদের যে বেগের উপাংশ এখানে কি কি কাজ করতেছে, এই কাজ করতেছে, এখানে এই নৌকার বেগের অনুভূমিক উপাংশটা কাজ করতেছে, আবার এখানে কিন্তু আমাদের এই স্রোতের বেগটাও কাজ করতেছে, ঠিক আছে। তাহলে এই টোটাল উপাংশটা এখানে কি আসতেছে দেখো তো, VB cos 37 degree plus VR, এই জিনিসটা আসতেছে। তো আলটিমেটলি এখন যদি টোটালি প্রশ্নটাকে ক্যালকুলেশন করো তাহলে ভিবি কত 10 cos 37 degree plus VR, VR এর ভ্যালু কত 3 মিটার পার সেকেন্ড। তো আলটিমেটলি টোটালটুকু যদি ক্যালকুলেশন করে এখান থেকে আমাদের কত আসে যে 10.986 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এখান থেকে আমাদের আসে কি 10.986 মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের এই দূরত্ব যদি আমরা এখন বের করতে চাই, টি কত বেরিয়েছে ফার্স্টে 5.9 ইন্টু, এখন যদি আমাদের দূরত্বটা বের করতে চাই তাহলে ডি বা এখানে কি দিচ্ছি বিসি, এখান থেকে আমাদের কত আসে যে এই 10.986 ইন্টু 5.982, 5.982। তো আলটিমেটলি এখন যদি এটা ক্যালকুলেশন করে, ক্যালকুলেশনের মধ্যে কত আসে 65.72 মিটার, ঠিক আছে, 65.72 মিটার দূরে গিয়ে সে পৌঁছাবে। এখন বলছে কি যে নদীর বিপরীত বি বিন্দুতে পৌঁছাতে হলে মাঝিকে কি ব্যবস্থা নিতে হবে, মাঝিকে কি ব্যবস্থা নিতে হবে, ঠিক আছে। তো সর্বনিম্ন দূরত্বে নদী পারাপারের জন্য আমাদের একটা কন্ডিশন আছে, সেটা কি যে VR plus VB cos alpha is equal to 0, এটা হতে হবে। তো এখান থেকে দেখো যদি আমরা কজ আলফার মানটা বের করতে চাই তাহলে cos alpha is equal to কি লেখা যায়, minus VR divided by VB, এটা লেখা যায়। তো দেখো আলটিমেটলি এখানে কজ আলফা VR মানে VR এর ভ্যালু কত 3, আর VB এর ভ্যালু কত পাইছি 10, ঠিক আছে, VB এর ভ্যালু পাইছি কত 10। তাহলে এখানে আমাদের আলটিমেটলি আলফার মানটা যদি বের করতে চাই তাহলে আলফা is equal to কি লিখতে পারি যে cos inverse minus 3 divided by 10। তো আলটিমেটলি এখান থেকে যদি আমাদের আলফার মানটা বের করি তাহলে আলফার মানটা এখান থেকে কত আসে 107.46 ডিগ্রি। আলফা মানটা কত আসে 107.46 ডিগ্রি। তাহলে এখান থেকে কি বলতে পারি যে নদীর একদম বিপরীত পাড়ে যদি মাঝি যাইতে চায়, ঠিক আছে, তাহলে মাঝির এ বিন্দু থেকে, ঠিক আছে, এ বিন্দু থেকে স্রোতের দিকের সাথে 107.46 ডিগ্রি কোণে রওনা দিতে হবে, ঠিক আছে, 107.46 ডিগ্রি কোণে রওনা দিতে হবে, তাহলে সে একদম নদীর অপর পারে বি পয়েন্টে যায় পৌঁছাবে, এই যে এই বি পয়েন্টে যায় পৌঁছাবে, ঠিক আছে, একদম বি পয়েন্টে যায় পৌঁছাবে। তো দেখো কুমিল্লা বোর্ড 2015 সালে আসা কোয়েশ্চেন, খুবই কনসেপচুয়াল কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটা ভালো লাগছে, একটু আসার মতো কোয়েশ্চেন এবং এই math টা প্র্যাকটিস করার মতো, ঠিক আছে। এই math গুলো তোমাদের আসলে বারবার প্র্যাকটিস করা লাগে, যত বেশি প্র্যাকটিস করবা তত শর্টেস্ট ওয়েতে এই math গুলো তোমরা সলভ করতে পারবে। প্রথমবার দেখবা যে 5-6 লাইন লাগতেছে, তারপরে বার দেখবো যে 2-3 লাইনের মধ্যে এই math গুলো সলভ করে ফেলতে পারতেছো। তো দেখো ভাইয়া আমরা এই math টার মাধ্যমে ভেক্টরের যে অক্ষরপত্র প্রকাশনীর যে বইটা ছিল, আমাদের যে একটা টার্গেট থাকে যে আমরা প্রতিনিয়ত বিভিন্ন রাইটারের যে বইগুলো আছে সেই রাইটারের বইগুলোর উদাহরণ প্লাস অনুশীলনী, তারপরে কোশ্চেন ব্যাংক, বিভিন্ন আসা কোশ্চেন, বিভিন্ন ভর্তি পরীক্ষায় আসা কোশ্চেন, Admission এ আসা কোশ্চেন, পাশাপাশি বিজ্ঞান প্রযুক্তি, কৃষি, মেডিকেল, Engineering, এইগুলাতে যে সকল কোশ্চেনগুলো আসছে আমরা পর্যায়ক্রমে সলভ করার একটা উদ্যোগ নিয়েছি, ঠিক আছে। তো তারই ধারাবাহিকতায় দেখা যাচ্ছে যে আমরা আজকে অক্ষরপত্র প্রকাশনীর যে উদাহরণটা আছে সেটা সলভ করলাম। তো এই যে চ্যাপ্টারে প্রায় আমরা কত 57 থেকে 58টার মতো math সলভ করছি, না 59টা math সলভ করছি, ঠিক আছে। এই যে এখানে দেখো দেখা যাচ্ছে 59টা math আমরা সলভ করছি, প্রায় 60টা math, ঠিক আছে। এই 60টা math যদি তুমি একটা বই ভালোভাবে প্র্যাকটিস করতে পারো ভাই, ঠিক আছে, আমি গ্যারান্টিতে বলতে পারি তোমার আর এই যে ভেক্টর, এই ভেক্টরের উপরে তুমি মোটামুটি যাই math আসুক না কেন তুমি অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে। যত কঠিন হোক না কেন তুমি এখান থেকে এই কয়টা math করো, এই কয়টা math করলে দেখবে তুমি অ্যান্সার করতে পারবা। তুমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাস করতে পারো, অনেক ক্লাসই করতে পারো, সেখানে ধরো অনেক কনসেপ্ট বোঝায়, কনসেপ্ট দেখায়। আমার কাছে মনে হয় কি তুমি যদি math ই না পারো ভাই, তোমার কনসেপ্ট হাজার বুঝে মানে কোনো লাভই হবে না, ঠিক আছে। তোমার আগে math বুঝতে হবে যে একটা math গুলো আসলে কিভাবে হচ্ছে, ঠিক আছে। তুমি math বোঝার পাশাপাশি বেসিক ক্লিয়ার করো, তাইলে দেখবা যে সবচেয়ে বেশি উপকার পাবা। তুমি যদি math না করতে পারো, বেসিক ক্লিয়ার করে তোমার লাভ আছে। তোমার বেসিক দিয়ে আমি বসাই দিলাম, একটা math দিয়ে দিলাম, একটু math টা ঘোরাই দিয়ে দিলাম, তুমি বেসিক দিয়ে কি করতে পারবা? বেসিক দিয়ে কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে। তোমাকে আগে math করতে হবে, ঠিক আছে। যত বেশি math করবা তত বেশি তুমি আসলে আপডেটেড হবা, ঠিক আছে। তো তাহলে আমরা আজকে আমাদের এই যে অক্ষরপত্র প্রকাশনীর ভেক্টর অংশটা শেষ করলাম। পরবর্তী লেকচারে আমরা ভেক্টরেরই অন্য একটি চ্যাপ্টার বা অন্য একটা চ্যাপ্টারের math গুলো সলভ করব, ঠিক আছে ভাইয়া। তাহলে সেই পর্যন্ত তোমরা আমাদের পাশে থাকো এবং সবাইকে চ্যানেলটা শেয়ার করার জন্য বইলো, বা তোমরা যদি পারো চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে মোটামুটি দেখবো যে আমরা আরও আগ্রহ পাবো সবকিছু বানানোর জন্য, ঠিক আছে। আসলে তো আমরা করতেছি এগুলো তোমাদের উপকারের জন্যই, এত কিছু কষ্ট করে রাত ভরে math প্র্যাকটিস করার পর সেগুলো আবার তোমাদের কাছে এইভাবে উপস্থাপন করে, কিন্তু ভাইয়া মোটামুটি অত সহজ না, একটু কঠিনই আছে, ঠিক আছে। তো ভাই তোমরা আমাদের সাপোর্ট করো, তোমরা যত বেশি সাপোর্ট করবা দেখবা আমরা তোমাদের জন্য আরো অনেক ভালো ভালো জিনিস নিয়ে আসতে পারবো, ঠিক আছে ভাই। তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।